কেমন আছে?
হ্যাঁ, পানি চা দেওয়া লাগবে ভাই, পানি চা দেওয়া লাগবে।
খাবার ভালো ভাই, কত লাগবে
কয় পানির টিয়া দে লাগবো না।
আপনার?
আমার সেই ফাটাফাটি জম্মের অবস্থা, ভালো অবস্থা ভাই। আপনার কি খবর?
এই বুঝলাম না, আমি এখানে আসছি, আপনারা কেমনে টের পাইলেন?
ভাই, মেলা দিন পরে
আপনারা হঠাৎ করে এই জায়গায় এসে
ভাই, আপনার মেলা দিন পরে পাইছি ভাই। আপনার বাটা না দিলে চলতে হবে না ভাই, আপনার তো বাটা দেওয়াই লাগবে।
তা দেন, ঠিক আছে, সমস্যা নেই। আপনারা টের পাইলেন?
পলি কোম্পানির ম্যানেজার, পলি কোম্পানির ম্যানেজার।
হ্যাঁ, পলি কোম্পানি ম্যানেজার।
হ্যাঁ, আপনারা টের পাইলেন কেমনে আমি এই জায়গায়?
আর ভাই আপনি জানেন রুমের তো বাড়াইছেন না বাসাতে, আমরা তখন আমি আর ইলিয়াস ভাই ওই যে নিচে চা খাচ্ছিলাম, বুঝছেন নি?
আপনার পাশ পাশ আছে।
যেই দেখছি রিক্সায় উঠছেন, পরে আপনাকে ফলো করছি, ফলো করে দেখি আপনি এই যে লাবণী রেস্টুরেন্টে ঢুকে গেছেন। ভাই এটা কিন্তু ঠিক হয়েছে না? ঠিক হয়েছে ইলিয়াস ভাই?
আচ্ছা আচ্ছা,
আমাদের ফোন দেওয়ার দরকার ছিল ভাই।
ফোন দেওয়ার দরকার ছিল ভাই।
কি কিছু খাবেন আপনারা? কি না আসছেন খাবেন তো অবশ্যই, দেখেন কি খাবেন, এটা বলা উচিত হয়নি। দেখেন
না ইলিয়াস ভাই কি খাইবেন কোন?
বড় ভাই, আপনি যা খাবেন তাই বলুন।
তারপরে একটা ব্যক্তিগত পছন্দ আছেন, এখানে মেনু আছে, দেখেন যেটা খাবেন। আমি তো এই যে হ্যান্ডি বিরিয়ানি খাওয়ার জন্য আসছি এখন।
আপনি যা খাবেন হান্ডি, আমরাও হান্ডি খাবো।
হান্ডি নেন, তাই দেন, এটা দিলি হয়েছে।
ঠিক আছে, খান।
ভাই আপনার যে কি বলে ধন্যবাদ দিমু, আপনি যে
আপনি ভিডিও করতেছেন কে? বুঝলাম না আমি।
ভাই এটা আমার একটা চ্যানেল আছে, চ্যানেলে দিমু, সবাই দেখুক আপনি যে কত বড় বাটপার, আমাকে না কয়ে চলে আইছেন, ধরে এলাইছে না।
দরিরা আলাইছি বাচ্চা, আজকে দরিরা আলাইছি।
তা আসছেন, আমার কয়টা ছবি তুলে দেন, ভিডিও বন্ধ করেন। কি করতেছেন ভাই, ভিডিও করেন?
হ্যাঁ ভাই ভিডিও করি। ভাই আপনি এখন কোথায় আছেন?
এই তো ভাই রাত হয়েছে, তাই খেতে আসলাম বাইরে আর কি।
বাইরে খাইতে আইছেন না? সাথে কে কে আসছে?
এই বড় ভাই পাইছি, বড় ভাইরে নিয়ে আসছি।
মানে আমাদের ইলিয়াস ভাই না, অনেকদিন পরে দেখা যাচ্ছে।
হ্যাঁ এই
তো মূলত
দিন তো আমার পেট এমনি ভরে যাচ্ছে ভাই।
খাওন দেখে না, তো সমস্যা নাই।
হ্যাঁ ভাই,
তো এটা আজকে খাওয়াচ্ছে কি
ওই যে দুই ভাই পেছনে আসছে, আর কি করার।
তাই না? তা সমস্যা নাই। কি কি অর্ডার দিচ্ছেন? এই যে
রাকিব ভাইয়ের বার্থডে উপলক্ষে আমাকে খাচ্ছে। বার্থডে গেছে কদিন আগে।
হান্ডি বিরিয়ানি ভাই,
এটা কি বিরিয়ানি ভাই?
হাড্ডি বিরিয়ানি,
হান্ডি,
হান্ডি
হান্ডি
হাড্ডি না মিয়া, হান্ডি হান্ডি। তো যাই হোক ইলিয়াস ভাই আপনি বলেন, এই যে গিরানটা তো শুনে ওই যে আপনি তো আগেই দিবেন ভাই, এটা এখানে কোনো অভিনয় হচ্ছে না ভাই, এখানে জাস্ট একটা ভিডিও আসছে।
তো হাড্ডি ছাড়া কিছু দেখছি হ্যাঁ অভিনয় না ভাই,
জাস্ট মনে করেন যে ওই যে ইলিয়াস ভাইয়ের কাছে ক্যামেরা নিলে খালি অভিনয় শুরু করে দেয়, বুঝি না।
ভাই অভিনয় তো আমার।
না ভাই আগে খা। এই আপনি খান না ভাই, বড় ভাই এসে আপনি খান।
না ভাই খান
আপনি আপনি আজব মানুষ ভাই, খাবার সামনে নিয়ে ভিডিও করতেছেন ভাই, খান।
খান ভাই খান,
হ্যাঁ হ্যাঁ হুম হুম
সুস্বাদে শুরু করলেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আসলে আমার চ্যানেলে মূলত এই ধরনের ভিডিও আপনারা দেখেন না। তো আমি আসলে আজকে একটা রেস্টুরেন্টে আসছিলাম এই যে বন্ধুদের সাথে, তো ভাবলাম আপনাদেরকে একটু এই ভিডিওটা দেখাই, তো এই কারণে ভিডিওটা করা। তো দেখেন এই যে হান্ডি বিরিয়ানি বলে যেটা, আমি আসলে কখনো খাই নাই। এই যে হান্ডি বিরিয়ানি তিনজন আসছিলাম, তিনজনে আসলে তিনটা অর্ডার দিছি।
ভাই খুব
টেস্ট না? তো ভাই দেখেন এই যে খাচ্ছে, হ্যাঁ মানে সেই চালু ওই দেখেন, মানে আমার ভিডিও করতে দিয়ে তারা খাইয়ে নিচ্ছে। তো ইলিয়াস ভাই টেস্টটি কেমন হয়েছে? টেস্ট? তো এই জায়গাটা হচ্ছেন সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ লাবণী রেস্টুরেন্ট, এটা নতুন হয়েছে। তো আমরাই এখানে তাহলে
না, এটা লাবণী রেস্টুরেন্ট না, এটা হচ্ছে ফুড হান্ট।
ও সরি, এটা হচ্ছেন ফুড, আপনি বলে দেন ভাই, আমি তো একটু ইংলিশে কাঁচা করে দেন আপনি।
খাইতেছি তো এখন। Food hunt.
Food hunt, ঠিক আছে ঠিক আছে।
জি।
তাহলে কি কেমন হয়েছে?
না, খাবার মান ভালো।
মান ভালো না ইলিয়াস ভাই? মান ভালো চলে না?
চলে
Good, very very cantonment, I am telling.
ভাই।
হুম।